আপনাকে দিয়ে করতে চাই যে আক্তার হোসেনকে নিউ ইয়র্ক প্রবাসী আওয়ামী লীগের হেনস্থার ঘটনায় নিউ ইয়র্ক কনসুলেটের সব কর্মীকে চাকরিচ্যুত করার দাবি তুলেছে এনসিপি এর আগেও নিউ ইয়র্ক ও লন্ডনে জনাব মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টায় দেশের কূটনৈতিক মিশনে ব্যর্থতার কথা বলা হয়েছে ব্যর্থ কেউ কেউ ব্যর্থতার কথা বলছেন কেউ কেউ সেভোটাজের কথা বলছেন বলছেন যে তারা যে আসলে ভিআইপি দিয়ে বের হতে পারেননি সেই তথ্যটি ভিতর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বলে এই কাজ এইটার সম্মুখীন তারা হতে পেরেছেন এইটা নিয়ে আপনি আসলে কি বলবেন আপনার বক্তব্য শুনে আমরা দীপু ভাইয়ের বক্তব্য একটু শুনবো জনাব গোলাম ধন্যবাদ আপনাকে ঘটে গেছে ঘটনাটা ঘটার পরিপ্রেক্ষিতে এখন নানাবিধ আলোচনা পর্যালোচনা আলোচনা সমালোচনা নিন্দা আর ঘটনাগুলো নিয়ে করছি এনসিপির পক্ষ থেকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে এক ধরনের কি বলবো এক ধরনের ক্ষিপ্ততা আছে তাদের কথার মধ্যে এবং সেটাকে আমি মোটেই অস্বাভাবিক কিছু মনে করছি না এবং তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে যে এখানে যারা দায়িত্বরত ছিল যদিও কনসুলেট বাংলাদেশ কনসুলেট নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেট এটা তো সরাসরি এর সঙ্গে সম্পৃক্ত নয় নিউ ইয়র্ক কনসুলেট মূলত সম্পৃক্ত সাতাশ তারিখে ডক্টর মহামুদ্দিনুসেল যে প্রোগ্রামটা আছে বাংলাদেশি এনআরবির সঙ্গে মানে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সেই জায়গাটাই অনেকটা সম্পৃক্ত এই এই ইউএনের এই প্রোগ্রামের পুরো ব্যাপারটা দেখাশোনা করে এখানে দূতাবাস তো থাকেই ওয়াশিংটন ডিসির মূলত পারমানেন্ট মিশন জাতিসংঘের যাই হোক সেটা আলাদা ব্যাপার এরা সবাইকে মিলেই তো একটা সরকার সবাইকে মিলেই তো পুরো ব্যাপারটা তো এই কারণেই এই ব্যাপারটা আলোচনায় আছে যে কার ব্যর্থতার কারণে কিভাবে হলো সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে একটি ঘটনা বিবৃতি দেয়া হয়েছে আর আমি যেটুকু বলি যে এখানে দুটা প্রসঙ্গ এসেছে আপনার তথা আপনার প্রশ্নের মধ্যে তার কিছুটা আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সফর সঙ্গী হয়ে রাজনীতিবিদ আসলেন এই ছয়জন রাজনীতিবিদের মধ্যে একজন যেহেতু যুক্তরাষ্ট্রেই থাকে সঙ্গে এসেছেন পাঁচজন এই পাঁচজন কেন ডক্টর ইউনুসের সঙ্গে বের না হয়ে একসঙ্গে বের না হয়ে এই পাঁচজন কেন আলাদা বের হলো ডক্টর কেন তাদেরকে সঙ্গে নিয়ে আসলেন না এই প্রসঙ্গটা সামনে আসছে এসেছে এটার ব্যাপারটা এখন জনে জনে গিয়ে বলা মুশকিল এবং কতখানি পরিষ্কার করে বলা যায় সেটাও একটা ব্যাপার আমি আমি যেহেতু আপনার অনুষ্ঠানে যুক্ত একটু একটু দর্শকদের বলতে চাই মানুষ বিচার করবে যে আসলে কার ভুল কার ব্যর্থতা সেটা আলাদা যখন প্লেন ল্যান্ড করে উড়োজাহাজটি যখন ল্যান্ড করে উড়োজাহাজটি কালকে প্রায় চল্লিশ মিনিট মতো ডিলে ছিল যখন ল্যান্ড করে ল্যান্ড করার পরে সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে পুরো ব্যাপারটা দেখাশোনা করা হচ্ছিল এমনিতেই যেহেতু যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের একটা কর্মকাণ্ডের আভাস পাওয়া যাচ্ছিল এবং ইতিপূর্বে তারা সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল প্রতিবাদ নয় প্রতিবাদ পর্যন্ত আমার কোনো বক্তব্য নাই প্রতিবাদ করতেই পারে তো এই সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে যেহেতু যুক্তরাষ্ট্র সরকারের সকল সংস্থাকে জানানো হয়েছিল বিষয়টি যেন তারা দেখভাল করেন এবং তারা সেই অনুযায়ী প্রস্তুত ছিল সিক্রেট সার্ভিস বিশেষ গাড়ি একেবারে এয়ারপোর্টে যে জায়গাটাতে প্লেন থেমেছে প্রথমে সেই জায়গাতে যায় সবাইকে সেখান তারা গাড়ি থেকে নামেন এবং তাদেরকে সেই গাড়িতে সিক্রেট সার্ভিসের তত্ত্বাবধানে তোলা হয় একটা বিশেষ গেট দিয়ে নিয়ে আসা হয় সেই বিশেষ জায়গা থেকে নিয়ে আসা হয় কিন্তু ওই জায়গাটাতে যে বাঁধলো যে বিপত্তিটা সমস্যাটা যে জায়গাটাতে তৈরি হলো দেখা গেল যে পাঁচজন রাজনীতিবিদ যারা সঙ্গে এসেছেন তাদের যে ভিসা ক্যাটাগরি সেই ভিসা ক্যাটাগরি ডক্টর যে ভিআইপি গেট দিয়ে ডক্টর ইনুস্ত রাষ্ট্রপ্রধানের সঙ্গে বের হয়ে আসার যে ব্যাপারটা থাকে তার ভিটা তাদের ওই ভিসা ক্যাটাগরি এটাকে পারমিট করে না তখন এদেরকে এদেরকে বলা বলা হয় হয় থেকে যে এই সাধারণ লাইন দিয়ে যেতে হবে সেই সময় ডক্টর এনুস নিজে গাড়ি থেকে নেমে ইমিগ্রেশনের সঙ্গে কথা বলেন সিক্রেট সার্ভিসের সঙ্গে কথা বলেন যে তারা আমাদের ভিআইপি তারা আমাদের সফর সঙ্গী বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ বয়স্ক মানুষ বয়স্ক ছিল তরুণ ছিল মির্জা বস কথা বলছি আমি যে এদেরকে একই সঙ্গে যাওয়া দরকার আমার সঙ্গে যাওয়া দরকার কিন্তু ইমিগ্রেশন এই অনুরোধটা রাখে না তারা বলে যে আমার আইন পারমিট করে না তখন তাদের সাধারণ লাইন দিয়ে আসতে হয় এবং সাধারণ লাইন দিয়ে আসতে গিয়ে আরেকটু বিপত্তি বাধে কারো কারো ফিঙ্গার প্রিন্ট মেলানোর সময় ফিঙ্গার মেশিনের সমস্যা হোক অন্য যে কোনো কারণে হোক সেখানে বেশ কিছুটা দেরি হয়ে যায় ইমিগ্রেশন লাইনে এর মধ্যে সম্ভবত একজনের ওই যুক্তরাষ্ট্রের থাকে না যে ইমিগ্রেশন অফিসারের কাছে আসলে আবার ফার্দার কিছু চেক করার জন্য আরেকজনের কাছে পাঠায় একজনের সম্ভবত এরকমও হয়েছিল সব কিছু মিলিয়ে এদের বের হওয়ার ওই প্রক্রিয়াটা অনেক সময় লেগে যায় অনেক দেরি হয়ে যায় অনেক দেরি হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা যখন বের হয়ে আসেন বের হওয়ার সময় গেটের সামনে আওয়ামী লীগের কিছু লোকজন দাঁড়িয়ে ছিল সংখ্যায় তারা খুব বেশি ছিল তা নয় তো ওই জায়গাটাতে দুর্ঘটনাটা ঘটেছে এবং সেই দুর্ঘটনার এখন দায় দেয়া হবে একে দায় দেয়া হবে ওকে দায় দেয়া হবে সরকারের পক্ষ থেকে যেটা করা হচ্ছে আমি যেটা জানি যে একটা তদন্ত নিজেরা একটা তদন্ত করা হচ্ছে এবং তদন্ত করে একটু খতিয়ে দেখা হচ্ছে যে আসলে কোন জায়গায় আমাদের নিজেদের কোনো দুর্বলতা আছে কিনা আহ সেই দুর্বলতা দিক থেকে আপনি যেটা বলছেন আপনি যেটা বলছেন ভেতর থেকে কোনো তথ্য পাচার করা হয়েছে কিনা তাদেরকে বিশেষ জানানো হয়েছে কিনা এই সমস্ত সবগুলো অভিযোগ বিবেচনায় নিয়ে একটু দেখা হচ্ছে যে কোন জায়গা থেকে কি ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে আমার ধারণা যে পরবর্তী আপডেটটা পাওয়া যাবে এবং জানা যাবে মুর্তু ভাই আপনাকে ধন্যবাদ আপনি মানে একদম মানে ভালো মতোই একজন আমাদের সাবেক কালের পেশা মানে রিপোর্টারদের মতো আপনি চমৎকার বর্ণনা দিয়েছেন কিন্তু আমি এখানে একটা ছোট প্রশ্ন করতে চাই প্রশ্নটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সঙ্গে যারা এসছেন তারা কি এটা জানতেন না যে দুইটা দুই রকম ভিসা ক্যাটাগরির যদি থাকে ওনারা কোনো দিন এই নিরাপত্তা প্রোটোকল পাবেন না যেটা ডক্টর মোহাম্মদ ইউনুসই বলুক আর ডোনাল্ড ট্রাম্পই বলুক এইটা যাদের মার্কিন যুক্তরাষ্ট্রে একবার আসার অভিজ্ঞতা আছে তারাও এটা জানেন যেইরকম ভিসা ক্যাটাগরি সেরকম নিরাপত্তা বলয়েই তারা পাবেন মানে ওনারা হত্যা দিয়ে পড়ে থাকলেও ওদেরকে ভিআইপি টার্মিনাল ব্যবহার করতে দেয়া হবে না বা এইটা ব্যবহার করতে দেয়া হবে না মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে খুব বেশিবার আসি নাই বারো তেরো পনেরোবার বার আসছি কিন্তু আমি প্রথমবার থেকে এটা জানি কারণ প্রথমবার থেকেই এটা আমাকে একদম স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে 2003 সাল থেকে এটা কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারে তার প্রোটোকল এটা জানতেন না এটা যে কোনো কারণেই হোক এখন আপনি যে প্রশ্নটা করছেন আপনার এই প্রশ্নের যে খুব সরাসরি বা সঠিক কোনো জবাব আমার কাছে আছে তা না আমি একটু আমার একটু সমস্যা হচ্ছে একহালদ আমি যেহেতু সাংবাদিক তো সেই সাংবাদিক হওয়ার কারণে আমি যে কোনো বিষয়ই একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনি যেহেতু প্রশ্ন করেছেন তার একটা জবাব দিতে হবে এদিকেও গেলাম না ওদিকেও গেলাম না কিছু একটা পেচে পেঁচিয়ে পেচিয়ে বললাম আমি আসলে ওই কাজটা করতে চাই না করতে পারিও না তো সেই কারণে আপনি যে প্রশ্ন করেছেন আমার ধারণা যে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিলেন আমি নিজের কেউ যদি বলি আমি নিজেই পুরো ব্যাপারে সাথেও আমার সম্পৃক্ততা নাই কিন্তু তারপর আমি দায়েরাচ্ছি না এই ব্যাপারটা ডেফিনেটলি সেইভাবে প্রথম অবস্থাতে নজরে নেওয়া হয় নাই এর একটা কারণ হয়তো হতে পারে যেহেতু পলিটিশিয়ানরা একেবারে শেষ দিকে এসে সফরে যুক্ত হয়েছেন যুক্ত হওয়ার কারণে হয়তো এই বিষয়টি ওইভাবে খতিয়ে দেখা হয় নাই বিবেচনায় নেওয়া হয় নাই যদি বিবেচনায় নেওয়া হতো তাহলে হয়তো প্রথম থেকেই জানা আহ প্রথম থেকেই যদি জানা থাকত তাহলে হয়তো বিষয়গুলো এরকম নাও হতে নিশ্চয়ই আপনি প্রশ্ন এবং সমালোচনা করছেন এটার তো একটা যুক্তি আছে আমি অবশ্য বিএনপির থেকেও আপনাকে একটু প্রশ্নটা করতে চাই কিন্তু আমি আগে দিবু ভাইকে শুনে আসি যে যারা পরে এসে যুক্ত হয়েছে তাদের মধ্যে তাসনিম যারা ছিলেন কিন্তু মির্জা ফখলিস ইসলাম আলমগীর এবং যারা আক্তার হোসেন আগে থেকেই যুক্ত ছিলেন এবং সমালোচনার মুখে আমি অনেক সমালোচনা করেছিলাম থেকে কেন ওরা একজন একজন কেন পরে দেখলাম যে আবার আমাদের এই সরকার খুব কথা শুনে তারা আবার সবাই থেকে দুজন দুজন করে নিয়েছেন মানে এক অদ্ভুত আমরা এইটা নিয়ে আপনার সাথে কথা বলবো আমি একটু দীপু ভাইয়ের মতামত একটু শুনে আসি যে দীপু ভাই এইবার কিন্তু মানে আওয়ামী লীগের হয়েছে কি যারা বিদেশে আওয়ামী লীগ থাকে তারা অনেক মজা পাইছে মজাটা পাইছে হচ্ছে লন্ডনে মাহুদ সাহেবকে আক্রমণ করে নিউ ইয়র্কে সাহেবের প্রতি এক ধরনের এটা করে এবং এইবার এটা প্রায় ঘোষণা দিয়েও এটা করছে এটা আমি একরকমভাবে যেরকম বলতে পারি যে মজা পাইছে অন্যদিকে আওয়ামী লীগের তো আসলে কিছু করার নাই দেশে আপনি তারা রাজনীতি করতে দিবেন না তার নামে মামলা দিবেন সে বাইরে হলে আপনি এটা করবেন সে তো যেইখানে যখন পারবে এরকমই করবে মনে হয় আর কি কিন্তু এই যে গতকাল ঘটনাটা ঘটছে এইটার ক্ষেত্রে মানে যেখানে আমরা সবাই লজ্জা পাইছি আমাদের সবার মানে মাথা হেচ হয়েছে এবং আওয়ামী লীগের লোকজন কিন্তু খুব গর্ব করে এরকম মানে কেউ কেউ হয়তো নিশ্চয়ই বলতেছে এইটারে আপনি আসলে কি হয় দেখেন কনসুলেটের ব্যর্থতা এনসিপি আবার এক কাঠি বাড়া কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে মানে কনসুলেটের একটা লোককেও রাখা যাবে না ওদের কোনো লোক যায় না ওকে রিসিভ করতে মানে আর কনসুলেটের সব লোককে বাদ দিয়ে দিতে হবে কনসুলেট থেকে হচ্ছে মানে ইয়া করছে মানে এনসিপি একটা মানে আমি এনসিপির পজিশন বুঝি না আসলে দিবু ভাই যদি একটু বলতেন আচ্ছা আমি বলার আগে আমি একটু ডিফেন্ড করি এই যুক্তিতে যে যেই প্রতিবাদের প্রতিবাদের ভাষাটা তাহলে কি হবে বিরোধী দলের এই ধরনের প্রতিবাদের ভাষা কি আমরা অতীতে দেখি নাই গত পনেরো বছরে আওয়ামী লীগের মানে স্বয়ং যে প্রধান এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মানে তার বহরকে ঘিরে বা মন্ত্রীদেরকে ঘিরে এরকম অসংখ্যবার কিন্তু ঘটনা ঘটছে বিষয়টা হলো যে আক্রমণ করা হয়েছে কিনা কোনো অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে কিনা সেটা তো হয়নি এই ডিম ছোড়া মানে জুতা ছোড়া এগুলি তো অহরহ পশ্চিমা বিশ্বে এইটুক পর্যন্ত আমার ধারণা যে এটাকে আর সন্ত্রাসী ঘটনা মনে করা হয় না এটাকে তারা মনে করে একটা ক্ষোভ বিক্ষোভ বিক্ষোভের একটা প্রকাশ হিসেবে দেখে তো এটা যদি আমরা রাজনৈতিকভাবে বিবেচনা করি তাহলে আমাদেরকে হ্যাঁ অবশ্যই তারা অতিথি তাদেরকে ডিম ছুঁড়ে মারছে পিছনে লাগছে এটা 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 কিন্তু কি কি মানে রাজনৈতিক মধ্যে খুবই অস্বাভাবিক মানে আওয়ামী লীগের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি বিবেচনা করি যে তারা যদি বলতে পারে যে তাদের তো এইরকম এরকম অবস্থার মধ্যে হয়েছে সুতরাং তারা একটা ডিপ বাড়ছে তারা তো কোনো মানে পাথর মারে নাই অস্ত্র দিয়ে আঘাত করেনি দীপু ভাই মানে দীপুবাই দিবু ভাই আওয়ামী লীগের বন্ধুরা আমার উপরে রাগ করতে পারে কিন্তু ঘটনা হইতেছে কি অন্য সময় প্রতিবাদগুলি গুলি আমরা দেখছি যে সাবেক প্রধানমন্ত্রী বা তার সরকার অন্য লোকেরা যখন গেছে এটা হচ্ছে যে একটা মোটামুটি ভাবে ব্যারিকে একটা জায়গার ওপাশে থেকে তারা স্লোগান দিয়েছেন তারা অনেক রকম কথা বলেছেন কেউ কেউ নানা ধরনের অঙ্গভঙ্গিও করেছেন কিন্তু এইখানে হয়েছে কি যখন মির্জা ফখরিস আলমগীর জনাব আক্তার হোসেন তাসনিম যারা তারা যখন বাইরে ছিলেন তারা কিন্তু একদম গায়ে গা লাগোয়া ছিলেন তারা এতটুকু কাছাকাছি ছিলেন এবং তারা খুবই আক্রমণাত্মক আমি বলবো কিছুটা অশালীন ভাষায় কিছুটা মানে অশালীন ভাষায় তারা গালাগালি করতেছিলেন এইটা হইছে আর কি এইটা আমার কাছে মনে হয়েছে যে কিন্তু আমি আমি খালেদ আমি যেই ভাষাগুলি শুনছি তার মধ্যে কিন্তু একজন বলছে যে এই এই আপারে দিস না ওই আক্তারকে দে রাজাকারে দে হ্যাঁ এখানেও কিন্তু তাদের মধ্যে কেউ কেউ সেন্সেবল লোক ছিল যাতে তাসলিম যারা যেহেতু নারী তার যাতে সম্মান সম্ভ্রমটা রক্ষা হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খেয়াল করেন উনার এত কাছে উনারা পারলে কিন্তু ধাক্কা দিলেও কিন্তু বাঘে ছিল মোট কথা আওয়ামী লীগের এই বিক্ষুব্ধ নেতাকর্মীদের কর্মীদের বাগের মধ্যে থাকার পরে তারা করেছে কিন্তু বেশি পারতো কারণ ছিল না তাহলে এটাকেও আমাদের মাথায় রাখতে হবে যে রাজনৈতিক বিষয়টা তো যারা গেছে তারা হয়তো রাষ্ট্রের অতিথি কিন্তু তারা তো রাজনৈতিক ব্যক্তি আর যারা বিক্ষোভ করছে তারাও কিন্তু রাজনৈতিক ব্যক্তি আমি এটাকে সমর্থন করছি না কিন্তু এটাকে কি একেবারে খুবই অস্বাভাবিক মানে এরকম দৃশ্য কি পৃথিবীতে ঘটে না মানে অন্যান্য আমরা মানে পশ্চিমা দেশগুলোতে আমরা তো এরকম অহরহ দেখি ধস্তাধস্তি মারামারি পার্লামেন্টের ভেতরে হচ্ছে মানে দুই দলের মধ্যে তো আমরা এটাকে এত মানে সিরিয়াস নিচ্ছি কেন এত সিরিয়াস না নিলেও তো পারি